নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের স্বাগত জানাই। আজকের বিষয় হচ্ছে ড্রয়ার বা ক্যাবিনেট খোলার সময় আটকে যায়, অনেকেরই আটকে যায়। সেক্ষেত্রে আমরা কি করব যাতে না আটকায়, তার জন্য কি ব্যবস্থা নেব, এটাই আজকের বিষয়। কিন্তু আমার যে আবদারটা আপনার কাছে থাকবে সেটা বলে নিই। আপনি যদি প্রথম এই ভিডিও দেখেন তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
প্রথমেই বললাম আজকের বিষয় হচ্ছে ক্যাবিনেট বা ড্রয়ার খুলতে গেলে এই যে আটকে যায়, অনেক একটু বেশিবার টানতে হয়, সেটা যাতে না হয় তার জন্য আমরা কি করব। খুব সাধারণ জিনিস, দুপাশে ড্রয়ারের দুপাশে এই টেনে যে বেরিয়ে আসছে সে দুপাশটায় একটু ভালো করে মোম লাগিয়ে রাখুন, তাহলে দেখবেন আপনার এই ড্রয়ারটা আটকাবে না, সহজেই আপনি খোলা বা বন্ধ করতে পারবেন। করে দেখুন, আমার মনে হয় আপনার ড্রয়ার খোলা আর কোনো সমস্যা থাকবে না। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস দিন অবশ্যই যে কেমন লাগলো, বা আপনার যদি কোনো বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছে থাকে তাহলে আপনি অবশ্যই সেটা করতে পারেন, বা আপনার যদি কোনো কিছু জানা থাকে, আমি বারবারই বলছি, আপনিও হয়তো কোনো বিষয় জানেন, সেটা আমাকে কমেন্ট বক্সে জানান, আমি সকলের কাছে আপনার হয়ে সেটা শেয়ার করে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। Kolkata ক্যানভাসের পরিবারের আপনিও একজন হন, এই আশা নিয়ে আজকে নমস্কার।